ডিম, ময়দা, বাটার, এমনকি দই ছাড়া একদম নরম তুলতুলে আর জালিদার এই কেকের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আজ কেক বানানোর জন্য আমি কোনো মেজারিং কাপ ব্যবহার করব না। এরকম বাটি আমাদের সবার বাড়িতেই থাকে, সুতরাং মেজারিং কাপ না থাকলেও কিন্তু আপনারা এটা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। মেজারিং কাপ আর বাটির পরিমাপ দুটোই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। দেখুন, 1 কাপ সুজি কিন্তু প্রায় 1 বাটি হয়েছে। মোটা বা সরু যে কোনো ধরনের সুজি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। একটা বড় পাত্রে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি আর তার সমান পরিমাণ নিয়েছি দুধ। দুধটা সামান্য একটুখানি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর সুজি, দুধ আর চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি দিয়ে তৈরি এই কেকটা কিন্তু খুবই হেলদি আর টেস্টি। বাচ্চাদের স্কুল টিফিনে যেমন দেওয়া যেতে পারে, তেমন কিন্তু চায়ের সাথেও অনায়াসে এটা আপনারা খেতে পারেন। এখন এটাকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 15 মিনিট পর সুজি দুধটা অ্যাবজর্ব করে একটুখানি ফুলে গেছে। এরপর এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। যদি আপনাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আপনারা 1/4 কাপ পরিমাণ আটা, ময়দা বা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, যদি আপনারা আটা ব্যবহার করেন তার সাথে কিন্তু অবশ্যই 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে কেকের টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। 1/4 কাপ পরিমাণ যে কোনো আনফ্লেভার্ড তেল আর তার সাথে 1 চামচ পরিমাণ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটিকে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নিচ্ছি। আমি যেহেতু মোটা দানার সুজি ব্যবহার করেছি তাই এটাকে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। এখন মিশ্রণটি একটি পাত্রে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর তার সাথে 1/4 চামচ পরিমাণ বেকিং সোডা। যেহেতু আমরা এই ব্যাটারের মধ্যে কোনো টক জাতীয় জিনিস ব্যবহার করিনি বা দই ব্যবহার করিনি, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু লেবুর রস দিতে হবে, এতে বেকিং সোডাটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। বেকিং পাউডার আর বেকিং সোডা অ্যাড করার পর এটাকে কিন্তু ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা কেক টিনকে সামান্য তেল দিয়ে গ্রিস করে কিছুটা আটা দিয়ে কোট করে নিয়েছি। বাটার পেপার না থাকলে আপনারা এইভাবে কেক টিনটা গ্রিস করে নিতে পারেন। এখন কেকের ব্যাটারটা কেক টিনে ট্রান্সফার করে দিচ্ছি।
আমি যেহেতু কড়াইয়ের মধ্যে কেকটা বেক করব, তাই কড়াইতে সামান্য নুন দিয়ে এটাকে 15 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন কেক টিনটা এই প্রিহিটেড প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। লো ফ্লেমে এটাকে প্রায় 45 থেকে 50 মিনিট মতো বেক করে নিতে হবে। প্রায় 50 মিনিট পর কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা কাপড় ঢেকে রেখে দিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা না হওয়ার আগে ডিমোল্ড করলে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। কেকটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় এক সপ্তাহ কিন্তু এটাকে রেখে খাওয়া যেতে পারে। আমি এখানে একদম প্লেন কেক বানিয়েছি। আপনারা চাইলে সামান্য টুটি ফুটি বা ড্রাই ফ্রুটসও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। ময়দা ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে গ্যাসের উনানে এই হেলদি এবং টেস্টি কেকের রেসিপিটা কিন্তু অনায়াসে তৈরি করা যায় এবং বড় থেকে ছোট সবার কিন্তু খুবই পছন্দের একটা কেকের রেসিপি। আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।